হাত বের করে দেখলেন হাতের ভিতরে কোনো নখ নাই, পা বের করে দেখাইলেন পায়ের ভিতরেও কোনো নখ নাই। এরপর জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, তোমার নখগুলো কোথায়, তোমার পায়ের নখগুলো কোথায়, তোমার হাতের নখগুলো কোথায়? ওই সময় মহিলা বলতেছে, ও দুনিয়ার মানুষ, যখন আমি জীবিত ছিলাম দুনিয়ার মধ্যে চলতাম, হাতের নখের ভিতরে নেল পালিশ ব্যবহার করতাম, আর এটাও ছিল আমি পরপুরুষদেরকে দেখানোর জন্য, আর আমি নামাজের তোয়াক্কা করতাম না। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন কবরে যাওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিন আমার এক একটা নখ উপড়ে ফেলেছেন। পায়ের নখের একই অবস্থা, নেল পালিশ লাগায়া আমি রাস্তা দিয়ে হাঁটতাম, আর আমি পর পুরুষদেরকে আমার দিকে আকৃষ্ট করতাম। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন কবরে যাওয়ার পরে আমার হাতের এবং পায়ের নখগুলো একটা একটা করে উপড়ে ফেলেছে। আল্লামা ইমাম যাহাবী রহমতুল্লাহি আলাইহি তার কিতাবের ভিতরে একটা হাদিসের কিতাবের ভিতরে লিখছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এমনভাবে কান্না করতেছেন, এমনভাবে কান্না করতেছিল, ঠিক ওই সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। যা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, কোন জিনিস, কি এমন বিষয় যে এর জন্য আপনি এত ক্রন্দন করতেছেন, এত কান্দ এত কাঁদতেছেন, কি হয়েছে আপনার? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কান্না থামছেই না। এরপর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাও জিজ্ঞেস করতেছেন, ইয়া আব্বাজান, কেন অত কাঁদতেছেন, কি এমন হয়েছে যার জন্য আপনি এত কান্নাকাটি করতেছেন? ওই সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে উত্তরে বললেন, ও আলী ও ফাতেমা, আমি কান্না করতেছি এই জন্য, আমি মেরাজের রাত্রিতে আমার উম্মতদের নারীদেরকে, কিছু নারীকে আমি এমন কঠিন শাস্তি জাহান্নামের ভিতরে হইতে দেখেছি, এই কঠিন শাস্তির কথা আমার মনে হয়ে গেছে, আমার নারী উম্মতদের এই পরিমাণ কঠিন শাস্তি হচ্ছে, যার কথা স্মরণ করে আজকে আমার এভাবে কান্না আসতেছে।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কি এমন শাস্তি হচ্ছিল মেরাজের রজনীতে দেখলেন, আর সেটা আজকে মনে করে স্মরণ করে এত কান্না করতেছেন, কি এমন শাস্তি হচ্ছিল আমি ফাতেমা জানতে চাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ফাতেমা জানতে চায় কি এমন শাস্তি নারীদেরকে দেওয়া হচ্ছিল জাহান্নামের ভিতরে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের মায়া এত কান্না করতেন, উম্মতের জন্য এত কান্না করতেন, আমার উম্মত যেন জাহান্নামে না যায়, জান্নাতের বাসিন্দা হয়, এই জন্য সারাটা জীবন তিনি ফিকির করেছেন, চিন্তা করেছেন। সরকার দো আলম নবী বলতেছেন, আমি জাহান্নামের ভিতরে ছয় প্রকারের নারীকে দেখলাম, এমন ভাবে তাদেরকে আযাব দেওয়া হচ্ছে, এমন ভাবে তাদেরকে কষ্ট দেওয়া হচ্ছে। এক নাম্বার, আমি এমন একটা নারীকে দেখলাম, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের ভিতরে জাহান্নামের শিকল লাগায়া, তার চুলের ভিতরে জাহান্নামের শিকল লাগায়া জাহান্নামের ভিতরে ঝুলা রাখছে, মাথার মগজগুলো টকবক টকবক করে ফুটতেছে, এমন কঠিন আযাব তার জাহান্নামের ভিতরে হইতেছে, আমি দেখে আসলাম, দেখে আসিছি। দুই নাম্বার, আমি এমন এক নারীকে জাহান্নামের ভিতরে দেখলাম, যেই নারীকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের ভিতরে তার জিহ্বার ভিতরে জাহান্নামের শিকল লাগায়া, জিহ্বার ভিতরে জাহান্নামের শিকল দিয়া বান দিয়ে জাহান্নামের ভিতরে ঝুলন্ত অবস্থায় রেখে দিয়েছে। জিহ্বা শরীরের এমন স্পর্শকাতর একটা অঙ্গ, মানুষকে যদি এক হাতের ভিতরে ঝুলন্ত অবস্থায় রাখা হয়, মানুষ মরার উপক্রম হয়ে যায়। মানুষের কষ্ট এত পরিমাণ হয়, মানুষ সহ্য করতে পারে না। আর আর জাহান্নামের ভিতরে এক নারীকে জিহ্বার ভিতরে শিকল লাগায়া জাহান্নামের ভিতরে ঝুলন্ত অবস্থায় রেখে দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তিন নম্বরে আমি এমন একটা নারীকে দেখলাম, এমন একজন নারীকে দেখলাম যার স্তনের ভিতরে জাহান্নামের শিকল দিয়ে স্তনের ভিতরে বেঁধে জাহান্নামের ভিতরে ঝুলন্ত অবস্থায় রেখে দিয়েছেন। চার নম্বরে আমি এমন একটা নারীকে জাহান্নামের ভিতরে দেখলাম, তার দুইটা পা তার বুকের ভিতরে বাঁধা আর দুইটা হাত তার কপালের ভিতরে বাঁধা অবস্থায় দেখলাম। পাঁচ পাঁচ নাম্বার, আমি এমন নারীকে দেখলাম যার মুখটা শুকরের মতো, শরীরের বাকি অংশ গাদার মতো অবস্থায় আছে, আর জাহান্নামের কীট তাকে বেষ্টন করে রেখেছেন।
ছয় নাম্বার, আমি এমন নারীকে দেখলাম যে জাহান্নামের ভিতরে কুকুরের আকৃতি হয়ে আছে, তার চেহারাটা কুকুরের আকৃতির মতো হয়ে আছে। এমন অবস্থায় আমি আমার উম্মতদের, নারী উম্মতদেরকে ছয় প্রকার নারীকে আমি এভাবে দেখতে পেলাম। ও ফাতেমা, এই কথা স্মরণ করে আমি কান্না করতেছি। আমার উম্মতদের মধ্য থেকে নারী উম্মতদেরকে এইরকম কঠিন মুসিবতের আমি দেখে আসছি। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, ওগো আল্লাহর রাসূল, কি এমন গুনাহ করেছিল এদের, কি এমন গুনাহ ছিল যেই কারণে জাহান্নামের ভিতরে এই কঠিন আযাব আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দিতেছেন, জানতে চাই আমি ফাতেমা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাকে ডাক দিয়া বলতেছে, ও ফাতেমা, এক নম্বরে যেই নারীটাকে আমি দেখলাম জাহান্নামের ভিতরে চুলের চুলের মধ্যে জাহান্নামের শিকল লাগায়া জাহান্নামের ভিতরে ঝুলন্ত অবস্থায় রেখে দিছেন। এর দুনিয়ার ভিতরে যখন ছিল তার এমন একটা বদ আমল ছিল যে আমলের কারণে আল্লাহ রাব্বুল আলামিন এমন কঠিন শাস্তি দিতেছেন। কি এমন বদ আমল সে দুনিয়ার মধ্যে করেছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমি জিব্রাইলের মারফত জানতে পারছি, আমি জিব্রাইল আমিনের মাধ্যমে জেনেছি, ওই মহিলা যখন দুনিয়াতে ছিল তার মাথার চুলগুলো পর পুরুষদেরকে দেখা ঘোরাফেরা করত। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের ভিতরে এমন কঠিন শাস্তি দিতেছে। দুই নাম্বার, যেই মহিলাকে আমি দেখলাম জিহ্বার ভিতরে জিহ্বার ভিতরে জাহান্নামের শিকল লাগায়া আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে ঝুলায় রাখছি, তার অপরাধ ছিল দুনিয়াতে যে যখন সে ছিল ওই সময় তার জিহ্বা দ্বারা তার স্বামীকে কষ্ট দিত, ওই সময় তার জিহ্বা দ্বারা কথার দ্বারা তার প্রতিবেশী আত্মীয় স্বজনদেরকে সে কষ্ট দিত। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন কঠিন শাস্তি জাহান্নামের ভিতরে দিতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে, মহিলাদেরকে পর্দার নির্দেশ দিয়েছেন, পর্দার জন্য বিধান দিয়ে দিয়েছেন। কিন্তু ওই প্রথম মহিলা দুনিয়ার ভিতরে যখন ছিল তিনি পর্দার তোয়াক্কা করতেন না, নিজের চুলগুলো বের করে পর পুরুষের সামনে যাইত। এই জন্যই এমন মুসিবত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, এমন মুসিবত আমার নারী উম্মতদেরকে আমি দেখছি। দুই নাম্বার যেই মহিলাকে আমি দেখলাম, সে তার স্বামীকে কষ্ট দিত জিহ্বার দ্বারা, অর্থাৎ কথার দ্বারা তাকে কষ্ট দিত। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন তাকে এভাবে এই মুসিবত, এমন কঠিন শাস্তি সম্মুখীন করে রাখছেন। অন্য এক কিতাবের ভিতরে পাওয়া যায়, যদি কোনো মহিলা বেপরদায় চলাফেরা করে তার কি শাস্তি হওয়া যায়? যদি চুলগুলো বের করে খোলা এলোমেলো করে রাস্তা দিয়া চলে, এরপর মৃত্যুর পর আল্লাহ রব্বুল আলামিন তাকে কেমন কঠিন শাস্তি দেয়। ছোট্ট একটা ঘটনা বলতেছি। কোন এক গ্রামের পল্লী গ্রামের ভিতর দিয়ে মিটু পথ দিয়ে এক লোক হাইটা যখন চলতেছিল, পাশেই রাস্তার পাশেই একটা কবরস্থান। ওই লোক খেয়াল করতেছে যেন কে জানি ডাক দিতেছে, আমি জীবিত আছি, আমাকে কবর থেকে বের করো। মনে হয় মানুষ ওই লোক ওই লোক মনে করলেন, মনে হয় এটা আমার একটা ধারণা, এটা আমার একটা কল্পনা, এটা কিভাবে সম্ভব যে কবরস্থান থেকে এমন একটা আওয়াজ ভেসে আসবে আমার কানের ভিতরে। ওই ব্যক্তি দ্বিধাদ্বন্দ্বের ভিতরে পড়ে গেলেন। আবার সে খেয়াল করে শুনলেন, আবার যেন তার কানের ভিতরে আওয়াজ আসতেছে, আমি জীবিত, আমাকে কবর থেকে বের করে আনো, আমি জীবিত আছি। যখন সে পরিপূর্ণ ইয়াকিন হয়ে গেল কবরের ভিতর থেকে এমন একটা আওয়াজ আসতেছে, যখন গ্রামের ভিতরে যায় তার পরিচিত যেই সমস্ত লোক ছিল তাদেরকে বললেন, আমি তো এমন আওয়াজ কবর থেকে শুনতে পাইলাম। লোকেরা যখন আবার সকলে একত্র হয়ে কবরস্থানের কাছে আসলেন, আসার পর বলতেছি দেখি কোন কবর থেকে এমন আওয়াজ আসে। লোকেরাও দেখলেন ঘটনা সত্য, যেই কবর একটা কবর থেকে এমন আওয়াজ আসতেছে, আমি জীবিত আছি, আমাকে কবর থেকে তোমরা বের করে নাও, আমি জীবিত আছি। লোকজনেরা আলেমের কাছে চলে গেলেন, এমন সংবাদ এমন সংবাদ যায় আলেমের কাছে জানাইলেন, কি করা যায়? আলেম বলে দিলেন, যদি এটা তোমরা নিশ্চিতভাবে জানো যে ওই কবরের ভেতর থেকে এমন আওয়াজ আসতেছে, কবরটা করে নাও। লোকেরা এসে কবরটা খোঁড়া শুরু করলেন। যখন বাঁশগুলো সরাইলেন, কবরের বাঁশগুলো সরাইলেন, দেখলেন একটা মহিলা উলঙ্গ অবস্থায় এক পার্শ্বে বসে আছে, আর তার কাফনের কাপড়টা মাটির সাথে মিশে আছে। ভিতর থেকে বললেন, যাও জলদি করে যাও, আমার ঘর থেকে আমার কাপড় নিয়ে আসো, এরপর আমি কবর থেকে বের হব।
এর আগে আমি আমার আমি কবর থেকে বের হব না। সঙ্গে সঙ্গে লোকেরা বাড়ি গিয়ে সংবাদ জানাইলেন, এমন এমন সংবাদ। এরপর বাড়ি থেকে যখন কাপড় নিয়ে আসলেন, কবরের উপর থেকে তার কাছে কাপড় যখন ফেলা হলো, একটা চাদর টানায়া সারা শরীরটা চাদর দিয়ে ডেকে সে এক দৌড়ে বাড়ির দিকে চলে গেলেন এবং তার কামরায় যায় দরজা বন্ধ করে দিলেন। মানুষ পিছনে পিছনে ছুটতেছে, কবরস্থান থেকে তার বাড়ি গেলেন। বাড়ি যাওয়ার পর দেখতেছে ভিতর থেকে দরজাটা বন্ধ করে দেওয়া হয়েছে। মানুষ বাহির থেকে বলতেছেন, তোমার সাথে আমরা দেখা করতে চাই, কথা বলতে চাই, কি এমন ঘটেছে? ওই মহিলা ভেতর থেকে বলতেছে, আমাকে দেখার মতো সাহস তোমাদের এখানে কারোর নাই, যদি আমাকে দেখতে আসো তাহলে অনেকে এমন হবে, আমাকে দেখতে আসলে ভয়ে আতঙ্কে তোমরা বেহুশ হয়ে যাবে। এরপর যখন মানুষ বারবার তাকে দেখার জন্য পীড়াপিড়ি করতে লাগলেন, এরপর মহিলা ভিতর থেকে বলতেছেন, যদি আমাকে দেখতে চাও তাহলে সাহসী বীর বাহাদুর যারা আছো তারা আমার সাথে সাক্ষাৎ করার জন্য ভিতরে আসো। দু চারজন ভিতরে ঢুকলেন। ঢুকার পর দেখলেন, দেখতেছেন মহিলা সারা শরীরটা একটা চাদর দিয়ে ডেকে ডাকা অবস্থায় বসা। লোকেরা বলতেন, কি ব্যাপার, তোমার চাদরটা একটু সরাও দেখি তোমায়। ওই সময় দেখলেন যখন তার শরীর থেকে চাদরটা সরাইলেন, চাদরটা সরানোর পরে দেখলেন তার মাথার ভিতরে কোনো চুল নাই, মাথার ভিতরে কোনো গোশত নাই, মাথার ভিতরে শুধু একটা খুপড়ি ছাড়া আর কিছুই নাই। আর তো সামনে নিচের দিকে যখন চাদরটা টান দিলেন, দেখলেন চেহারার ভিতরে শুধু দাঁত দেখা যায় আর অন্য কোনো কিছু নাই। জিজ্ঞেস করলেন লোকেরা, কি ব্যাপার, তোমার চুলগুলো কোথায়? মহিলা উত্তর দেয়, আমি দুনিয়াতে যখন ছিলাম আমার মালিকের নাফরমানি আমি করেছি, আমার চুলগুলো পর পুরুষের সামনে বের করে আমি পর পুরুষকে আমার নিজের দিকে আকৃষ্ট করতাম। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমি যখন কবরে গিয়েছি আমার চুলগুলো একটা একটা করে উপড়ে ফেলা হয়েছে, আর প্রত্যেকটা চুলের সাথে সাথে মাথার গোশতগুলো উঠে গেছে। এরপরে তোমার ঠোঁটগুলো কোথায়? মহিলা বলতেছে, দুনিয়ার মধ্যে আমি যখন ছিলাম ওই সময় আমি ঠোঁটের ভিতরে লিপস্টিক দিয়ে আমি ঠোঁটের ভিতরে লিপস্টিক দিতাম, আর এটা দিয়ে আমি পরপুরুষের সামনে যায়া আমি পরপুরুষদেরকে আমার দিকে আকৃষ্ট করতাম। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কবরে রাখার পর আমার ঠোঁটগুলো কেটে ফেলেছেন। এরপর ওই মহিলা তার চা হাতগুলো দেখাচ্ছেন, পাগুলো দেখাইলেন, হাত বের করে দেখলেন হাতের ভিতরে কোনো নখ নাই, পা বের করে দেখাইলেন পায়ের ভিতরেও কোনো নখ নাই।
এরপর জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, তোমার নখগুলো কোথায়, তোমার পায়ের নখগুলো কোথায়, তোমার হাতের নখগুলো কোথায়? ওই সময় মহিলা বলতেছে, ও দুনিয়ার মানুষ, যখন আমি জীবিত ছিলাম দুনিয়ার মধ্যে চলতাম, হাতের নখের ভিতরে নেল পালিশ ব্যবহার করতাম, আর এটাও ছিল আমি পরপুরুষদেরকে দেখানোর জন্য, আর আমি নামাজের তোয়াক্কা করতাম না। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন কবরে যাওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিন আমার এক একটা নখ উপড়ে ফেলেছেন। পায়ের নখের একই অবস্থা, নেল পালিশ লাগায়া আমি রাস্তা দিয়ে হাঁটতাম, আর আমি পর পুরুষদেরকে আমার দিকে আকৃষ্ট করতাম। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন কবরে যাওয়ার পরে আমার হাতের এবং পায়ের নখগুলো একটা একটা করে উপড়ে ফেলেছে। এটা বলার পরে আবার সে মৃত হয়ে গেলেন, মৃত্যুবরণ করলেন। দ্বিতীয়বার তাকে আবার দাফন করা হলো। আমি ওই দিকে যাচ্ছি না, আমি বলতেছি যদি দুনিয়ার মধ্যে কোনো মানুষ এইভাবে কোনো মহিলা বেপরদায় চলাফেরা করে, আল্লাহ রব্বুল আলামিন যেইভাবে চলতে বলছেন না চলে বেপরদায় চলাফেরা করে, চুলগুলো বের করে চলার কারণে, ঠোঁটে লিপস্টিক দেওয়ার কারণে, অন্য পর পুরুষকে দেখানোর কারণে আল্লাহ রব্বুল আলামিন তাকে এমন কঠিন শাস্তি দিলেন, যার কারণে কবরের ভিতরে এমন কঠিন শাস্তি দেয়া দুনিয়ার মানুষকে দেখাইলেন। ও দুনিয়ার মানুষ, যদি এটা দেখে তোমরা শিক্ষা না নাও, তোমাদের সাথেও এমন আচরণ হবে। দুই নাম্বার যেই মহিলার কথা বলতেছিলাম, তার জিহ্বার ভিতরে জাহান্নামের শিকল লাগায়া, জিহ্বার ভিতরে শিকল লাগায়া জাহান্নামের ভিতরে জ্বলন্ত অবস্থায় রেখে দিছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, এই ব্যক্তি, এই মহিলা দুনিয়ার মধ্যে যখন ছিল স্বামীকে কথায় কথায় কষ্ট দিত, প্রতিবেশীকেও কষ্ট দিত, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই শাস্তি দিতেছি। তিন নাম্বার মহিলা, যাকে আমি জাহান্নামের ভিতরে, স্তনের ভিতরে জাহান্নামের শিকল লাগায়া জাহান্নামের জ্বলন্ত অবস্থায় দেখলাম, এর শাস্তি হলো সে যখন দুনিয়া ছিল সে বিবাহিতা ছিল, তার স্বামী ছিল, কিন্তু সে পর পুরুষের সাথে তার মেলামেশা ছিল, সম্পর্ক ছিল। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন তাকে এই শাস্তি দ্বারা এই শাস্তি দিচ্ছেন। আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের ভিতরে এমন শাস্তি দিয়েছেন। চার নাম্বার এমন মহিলাকে আমি দেখলাম যার পা দুইটা বুকের সাথে বাঁধা আর হাত দুইটা কপালের সাথে বাঁধা। এই মহিলার কি এমন আচরণ ছিল দুনিয়ার মধ্যে? এই মহিলা দুনিয়ার মধ্যে যখন ছিল সে চুগলখড়ি করত, মানুষের পরনিন্দা করত, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন তাকে এই সাজা দিয়েছে।
আরেকটা বিষয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলে দিয়েছেন, আমার উম্মতদের মধ্যে কিছু উম্মত এখনো আসে নাই, দুই দল উম্মত আমি দেখি নাই, যেই দুই দল মানুষ আমি এখনো দেখি নাই, এদের সাথে আমার এখনো সাক্ষাৎ হয় নাই। তাদের মধ্য থেকে একদল মানুষ হলো ওই ব্যক্তি যারা দুনিয়াতে চলাফেরা করবে আর তারা হাতের ভিতরে গরুর লেজের মতো একটা সরু একটা এমন একটা ই থাকবে যেটা দ্বারা মানুষকে আঘাত করবে। আরেক প্রকার মহিলা থাকবে যারা দুনিয়ার মধ্যে চলাফেরা করবে চলাফেরা করবে আর তারা মানুষদেরকে বেহায়াপানা বেলাল্লাপানা করবে আর মানুষদেরকে পর পুরুষদেরকে নিজের দিকে আকৃষ্ট করবে। এই দুই প্রকার মানুষ কখনোই জান্নাতে যাবে না। এই দুই প্রকার মানুষ কখনোই জান্নাতে যাবে না এবং কি জান্নাতের ঘ্রাণও পাবে না। এই জন্য ভাই বলতেছিলাম, আল্লাহ রব্বুল আলামিন যেইভাবে বলার জন্য, যেইভাবে চলার জন্য নির্দেশ দিয়েছেন, এইভাবে আমরা যদি দুনিয়াতে চলতে পারি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতেও সফলতা দিবেন এবং আখিরাতেও সফলতা দিবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে দুনিয়া এবং আখিরাতের সফলতা দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।